এই নাট্যকার বিখ্যাত হয়েছেন হাসির গান ও দেশাত্মবোধক গান রচনায় দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। এসো আমরা পরিচয় করে নিই দ্বিজেন্দ্রলাল রায় অর্থাৎ এই না বিখ্যাত নাট্যকার সম্বন্ধে। দ্বিজেন্দ্রলাল রায় হলেন একজন রবীন্দ্র সমসাময়িক বিখ্যাত নাট্যকার এবং কবি, অর্থাৎ তিনি কাব্যও লিখেছেন, নাটকও লিখেছেন। সেই জন্যে তিনি বাংলা সাহিত্যেতে বিখ্যাত হয়ে আছেন কবি হিসাবে এবং নাট্যকার হিসাবে, এবং তাকে পরিচিত নাম হচ্ছে ডি এল রয়, অর্থাৎ ডি দ্বিজেন্দ্র এল লাল রয় রায়, অর্থাৎ ডি এল রয় নামে তিনি পরিচিত এবং তিনি কবি এবং নাট্যকার হিসাবে মূলত তার কৃতিত্ব অর্জন করতে পেরেছেন। তো কবি বা নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের উনিশে জুলাই নদিয়া জেলার কৃষ্ণনগরেতে। কবি বিখ্যাত হয়েছেন বা এই নাট্যকার বিখ্যাত হয়েছেন হাসির গান ও দেশাত্মবোধক গান রচনায়, অর্থাৎ তার নাটকগুলিতে যে সমস্ত তিনি হাসির গান সংযোজন করেছেন, বিশেষ করে তার প্রহসনগুলিতে, সেই হাসির গানগুলোতে গানগুলোর জন্য এবং একইভাবে সেই নাটকগুলোতে যে সমস্ত দেশাত্মবোধক গান রচনা করেছেন সেগুলোর জন্য তিনি বিখ্যাত হয়ে রয়েছেন। তার গানগুলো মূলত দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। অর্থাৎ রবীন্দ্রনাথের গান যেমন রবীন্দ্রসঙ্গীত, নজরুলের গান যেমন নজরুল গীতি, তেমনি দ্বিজেন্দ্রলাল রায়ের গান দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। কবির আর এক উল্লেখযোগ্য কৃতিত্ব হচ্ছে ভারতবর্ষ ভারতবর্ষ নামক পত্রিকার সম্পাদকত্ব গ্রহণ। অর্থাৎ তিনি দক্ষতার সঙ্গে ভারতবর্ষ নামক এক বিখ্যাত পত্রিকার সম্পাদকত্ব গ্রহণ করেছিলেন এবং তার দায়িত্ব পালন করেছিলেন। যদিও এই ভারতবর্ষ পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশ করবার প্রকাশ হবার আগেই তার মৃত্যু ঘটে। এবং এই নাট্যকার বা বিখ্যাত কবি কৃষিবিদ্যা শেখবার জন্য বিলেতে গিয়েছিলেন। কবি আমাদের ছেড়ে পরলোক গমন করেন উনিশশো তেরো খ্রিস্টাব্দের সতেরোই মে। এছাড়াও তার উল্লেখযোগ্য রচনাগুলো আমরা জেনে নিই। তার উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে আষাঢ়ে আলেখ্য, এ দুটো হলো কাব্যগ্রন্থ, এবং চন্দ্রগুপ্ত, মেবার পতন, শাহজাহান, প্রতাপ সিংহ, এগুলো হচ্ছে তার নাট্যগ্রন্থ। এই সমস্ত কাব্য এবং নাটক বাদেও এখনও তিনি অনেক কাব্য বা নাটক রচনা করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্যগুলো আমাদের এখানেতে লিখেছি। তার এই নাটকগুলোর মধ্যে তিনি বিভিন্ন বিষয় নিয়ে নাটক লিখেছেন। প্রহসন বা হাসির নাটক লিখেছেন, সামাজিক বিষয় নিয়ে নাটক লিখেছেন, পৌরাণিক বিষয় নিয়ে নাটক লিখেছেন এবং ঐতিহাসিক বিভিন্ন ঘটনা নিয়ে নাটক লিখেছেন। কিন্তু তার বিভিন্ন ধরনের নাটকের মধ্যে তিনি বিখ্যাত হয়ে রয়েছেন ঐতিহাসিক নাটক রচনার জন্য। অর্থাৎ সমসাময়িক সময়ে আর যারা ঐতিহাসিক নাটক রচনা করেছিলেন তার তুলনায় দ্বিজেন্দ্রলাল রায় ঐতিহাসিক নাটক রচনায় তার স্বাতন্ত্র্যের পরিচয় দিতে পেরেছেন। কেননা তার ঐতিহাসিক নাটকগুলো বিখ্যাত হয়ে রয়েছে মূলত দেশাত্মবোধ বা জাতীয়তাবোধ বা স্বদেশপ্রেম সঞ্চারের জন্য, এবং সবথেকে বড় কথা যে ইতিহাসের এই চরিত্রগুলোতে তিনি বর্তমান বা আধুনিক জীবনের দ্বন্দ্ব বা মানস দ্বন্দ্বকে প্রকাশ করেছেন। বর্তমান জীবনের যে বিভিন্ন বেদনা, বিভিন্ন মানসিক সংকট, এগুলোকে ঐতিহাসিক চরিত্রের মধ্যে সঞ্চার করে সেই ঐতিহাসিক চরিত্রগুলোকে তিনি ইতিহাসের পাতা থেকে তুলে এনে যেন আমাদেরই দৈনন্দিন জীবনে সাধারণ মানুষেতে পরিণত করেছেন। ফলে তার ঐতিহাসিক নাটকের ঐতিহাসিক চরিত্রগুলোকে মোটেই আমরা ঠিক রাজা বা রাজরাজরার দৃষ্টিভঙ্গিতে দেখি না, বরঞ্চ মনে হয় যেন তারা আমাদেরই মতন আমাদেরই পরিবার জীবনের কোনো না কোনো সদস্য। অর্থাৎ তার ঐতিহাসিক নাটক রচনায় বিখ্যাত হয়ে যাওয়ার কারণ হচ্ছে দেশাত্মবোধ সঞ্চার এবং আধুনিক জীবনদ্বন্দ্বের প্রকাশ।